আসসালামু আলাইকুম। আমি এখন আমাদের house of harmony তে। তো আজকে একটা ভিডিও করব স্পেশাল স্লো জুসের উপর। তো এই জন্য আমি এখানে আসলাম। দেখেন যে কত শাকসবজি এখন পাতা টাতা থেকে আরম্ভ করে, আমি বলতে গেলে বলবো যে সবই এখন আছে, তাই না? কলা আছে, পেঁপে আছে, কাঁচা পেঁপে, তারপরে আপনার ফুলকপি, মিষ্টি কুমড়া, সালাদের জন্য টমাটো, পেঁয়াজ, রসুন সব কিছু আছে অ্যাকচুয়ালি। তো এখন আমাদের যে স্লো জুসার, আমি আপনাদেরকে এর আগে বলেছিলাম যে অত্যন্ত ইম্পর্টেন্ট একটা ইকুইপমেন্ট হেলদি কিচেনের জন্য, কারণ আমাদের সবারই ডাইজেশনের প্রবলেম। কারণ আমি এখন কনসালটেশন করি, দেখি যে বলতে গেলে সবারই ডাইজেশনের প্রবলেম, গ্যাসের প্রবলেম। এই ডাইজেশন প্রবলেম সলভ করতে আমাদের আমি রিকমেন্ড করব যে আপনাদের কিচেনে একটা স্লো জুসার থাকা উচিত। কারণ আমরা যখন খাবো এসব জিনিস, তখন আমাদের কি চিবাইতে হবে, আমাদের হজম করতে হবে, এরপরে অ্যাবজর্ব হবে। কিন্তু আপনি যদি স্লো জুসার ইউজ করেন, আপনার ওই চিবানোর দরকার নাই এবং হজমের দরকার নাই, এটা সরাসরি অ্যাবজর্ব হয়ে আপনার ব্লাডে ঢুকে যাবে। এর মানে কি, আপনার যে হজমের সমস্যা রয়ে গেছে সেইটা আপনি অ্যাভয়েড করতেছেন। আমাদের দরকার হচ্ছে সেলের ভিতরে পুষ্টির, সেলের বাইরে না। এখন আমার হজম যদি খারাপ হয় তখন আমার অ্যাবজর্ব হবে না, এর মানে কি আমার পুষ্টি আমার ব্লাডে যাবে না এবং ব্লাড থেকে সেলেও যাবে না। স্লো জুসের মাধ্যমে আপনার সেই পুষ্টিটা ব্লাডে পাচ্ছেন, ব্লাডে যাওয়া মানে কি ওইটা সেলেও যাবে। এই জন্য যাদের হজম সমস্যা রয়ে গেছে তাদের আমি রিকমেন্ড করব যে একটা স্লো জুসার আপনাদের মাস্ট কিচেনে থাকা উচিত। এইটা লং টার্ম, বুঝছেন, লং টার্ম ইনভেস্টমেন্ট। যে আপনাকে স্লো জুসার কিনলেন এক মাস পরে শেষ বা এক সপ্তাহ ইউজ করলেন এরপরে শেষ, নো, আপনি মিনিমাম পাঁচ বছর আপনি ইউজ করতে পারবেন উইদাউট এনি হেডেক। আপনার কোনো ডিস্টার্ব হবে না, কোনো কিছু হবে না। আপনি পাচ্ছেন শরীরের, আমি যেটা বলবো পুষ্টি, খাবার না, আমাদের জিহ্বার খাবার না, আমাদের সেটা পুষ্টি, মানে প্রত্যেকটা সেলের জন্য এই আপনার স্লো জুসার খাবার দেবে। তো যাই হোক, আমি এখন দেখাবো যে কি কি আমার বইতে লেখা আছে যে ডেটক্স জুস কীভাবে তৈরি করতে হয়। ওইখানে অনেকগুলো ইনগ্রেডিয়েন্টস আছে, কিন্তু আপনারা যদি না পান সব কিছু নো প্রবলেম। ফান্ডামেন্টাল কিছু আমি এখন দেখাবো, আমি স্লো জুসের সামনে যা দেখাবো। এখন আমি জুস তৈরি করব না, আমি জাস্ট বলবো যে আমাদের বইয়ে বা আমার বইয়ে যে লেখা আছে একটা ডেটক্স জুস, ডেটক্স জুস বলতে কি বোঝায়, এটা স্পেশালি লিভারের জন্য। কারণ আমাদের যেটা হজমের প্রবলেম, তাদের গাটে প্রবলেম থাকবে, গাটে প্রবলেম মানে লিভার প্রবলেম মাস্ট। এবং আমাদের যে খাদ্য অভ্যাস, আমরা যেভাবে খাই, যেভাবে পাক করি, সব কিছু লিভারে যাবে। আমি বলবো যে আপনাদের বলতে সবারই লিভারের প্রবলেম রয়ে গেছে, যাদের সুগার বেশি খাচ্ছেন ওদের অবশ্যই লিভারের প্রবলেম রয়ে গেছে। তো এনিহাউ এই জন্য আমি লিভারকে বলি ব্রেনের চেয়েও একটা ইম্পর্টেন্ট অর্গান, কারণ লিভার ডিস্ট্রিবিউট করে প্রত্যেকটা অর্গানকে, আপনার হার্টকে, আপনার ব্রেনকে, আপনার কিডনিকে, লাং, সব জায়গায় লিভার থেকে আপনার শক্তির জন্য সমস্ত ইনগ্রেডিয়েন্ট লিভার থেকে যায়। ফুয়েল মানে ফ্যাটি অ্যাসিড, গ্লুকোজ, এগুলো লিভার থেকে লিভার ডিস্ট্রিবিউট করে আপনার বিভিন্ন ইয়েতে। এই জন্য লিভার অত্যন্ত ইম্পর্টেন্ট। লিভারের যে ফাংশন এগুলো বলে শেষ করা যাবে না। লিভার অনেক কিছু তৈরি করে, অনেক এনজাইম তৈরি করে, অনেক হরমোন এমনকি তৈরি করে, এমন প্রোটিন অনেক কিছু তৈরি করে, যেগুলো ইম্পসিবল, মানে লিভার ছাড়া আমাদের চলতে পারবো না। তো এই লিভারকে ডিটক্সিফাই করার জন্য, কারণ লিভার প্রথম অর্গান যেটাকে সবচেয়ে বেশি সাফার করে, এই জন্যই আমি আমার বইতে বলছি যে আপনার লিভারকে ডিটক্সিফাই মাঝে মাঝে করুন। এবং সেই জন্য আমি একটা ভালো রেসিপি বলেছি যে কিভাবে এই ডিটক্স জুস তৈরি করতে হয়। ওইখানে অনেকগুলো ইনগ্রেডিয়েন্টস আছে, কিন্তু আমি বলি যদি সম্পূর্ণ ইনগ্রেডিয়েন্টস নাও পান, আপনার হাতে মিনিমাম যদি তিন চারটে ইনগ্রেডিয়েন্টস থাকে, that's enough. ওইটাতে একটা জুস করেন এবং এই স্লো জুসটা একটা জুস করেন এবং ওই জুস ডেইলি ছোট্ট একটা গ্লাস একটা জুস খান। যে কোনো পাতা আপনার বাড়িতে, আপনার বাসায় বা আপনার যে মনে করেন আপনি গ্রো করতেছেন নিজে, যে কোনো পাতা, গ্রিন পাতা, যে কোনো পাতা হোক আপনি ইউজ করেন, যে কোনো, যত বেশি গ্রিন ইউজ করবেন ততই ভালো। দেখেন এখানে কি কি আছে। এটাকে কি পাতা বলা হয় আমি খুব একটা বলতে পারবো না। কেল নাকি কেল, কেল বিভিন্ন ধরনের আছে। তো আমি দেখেছি এটা কেল, কেলের মধ্যে, হ্যাঁ এটা কেল। এটা কি এটা আমি জানি না, আমি দেখিনি এরকমই। হুম, রেড রেজোনা, আচ্ছা রেড রেজোনা। এইটা স্যালারি, কারণ স্যালারি অত্যন্ত ইম্পর্টেন্ট। এইটা হচ্ছে সালাদের একটা পাতা, গ্রিন পাতা। এইটা হচ্ছে শসা, আদা, লেবু এবং গাজর, ক্যারট। এই যে এই চারটা জিনিস, শসা, আদা, লেবু, গাজর এবং পার্সলি, আমি যেটা বলি পার্সলি অত ইম্পর্টেন্ট একটা জিনিস, সেটা এখানে নাই, আমাদের এখানে নাই। তা আমরা ক্যাবেজ, গ্রিন ক্যাবেজ ইউজ করব, এটা অত্যন্ত ইম্পর্টেন্ট। আমি জানেন যাদের হেলিকোব্যাক্টর পাইলোরি আছে, আমি বলি যে আপনারা ক্যাবেজ জুস খাবেন কায়ানা পেপারের সাথে। ক্যাবেজ জুস আপনারা অ্যাকচুয়ালি যে কোনো জুস তৈরি করতে পারেন। আমি যেটা বলতেছি, লেবুটা লাগবেই, আদাটা লাগবেই, আপনার যদি কোনো ফল না থাকে, জাস্ট ফর টেস্টের জন্য আপনারা গাজরটা ইউজ করবেন, কারণ আপনি বেশি বেশি গ্রিন ই করেন মানে জুসের টেস্টটা একটু ইয়ে আসবে, মানে টেস্ট খুব একটা হবে না, মানে তিতা তিতা বা একটা ই লাগতে পারে। কিন্তু আপনার গাজর বা একটা ফল, আমি সাধারণত আপেল ইউজ করি, যদি না থাকে একটা পেয়ারা ইউজ করতে পারেন বা অন্যান্য যে কোনো একটা ফল, একটা ফল জাস্ট একটা ফল ইউজ করবেন। আর যত বেশি গ্রিন লিভস তৈরি দিবেন ততই ভালো হবে। তো এই যে দেখেন, এখন আসি যে কিসের জন্য আমরা এই জুসারের মাধ্যমে করব, অন্য কোনো জুসারের মাধ্যমে করব না। এখন সেটাই বলছি যে আপনারা, আমি বললাম যে মিনিমাম তিনটা চারটা ইনগ্রেডিয়েন্ট জোগাড় করতে পারেন, that's enough. বা যদি মনে করেন শুধু শসা বা ক্যাবেজ বা গাজর দিয়ে করেন, that's also enough. আমার কথা হচ্ছে ডেইলি এক গ্লাস জুস খান, এতে করে আপনার শরীরের যে পুষ্টি, আমি যেটা বলি যে এনজাইম, কোএনজাইম, অ্যান্টিঅক্সিডেন্ট, ফাইটোকেমিক্যালস, এগুলা আপনি পাচ্ছেন এর মাধ্যমে রেডি, মানে আপনার কোষগুলা সরাসরি রেডি এই খাবারগুলো পাচ্ছে। এখন এই জুসের মাধ্যমে কিসের জন্য আমি জুস তৈরি করব? একটাই কারণ, এর মাধ্যমে যে জুস আসবে, এদিকটা জুস বের হবে, সেটাকে আমি বলে cold press juice. Cold press, কোনো হিটিং, এখানে কোনো গ্রাইন্ড হয় না, কোনো হিটিংও না, কোনো কিছু, জাস্ট এটাকে প্রেস করা হয় উইদাউট এনি ক্রিয়েটিং, মানে কোনো টেম্পারেচার ছাড়া। এই জন্য এইটাকে বলা হয় কোল্ড প্রেস। কোল্ড প্রেস মানে ঠান্ডা, কোনো হিটিংয়ে যায়নি, মানে নেচারে যে অবস্থায় রয়ে গেছে পাতার মধ্যে জুস, এই যে পাতার যে জুস নেচার যে অবস্থায় রয়ে গেছে, আপনি এক্স্যাক্টলি সেইভাবেই এই জুস পাচ্ছেন। এই জুসের মধ্যে শুধু not only enzyme রয়ে গেছে, কোএনজাইম রয়ে গেছে, কোএনজাইম বলতে বলা হয় মিনারেলস এবং ভাইটামিনস এবং ফাইটোকেমিক্যালস রয়ে গেছে, এর মধ্যে সলিউবল ফাইবার রয়ে গেছে। এই সলিউবল ফাইবারই কি আপনার সেলগুলাকে ডিটক্সিফাই করে। আমি শুধু মনে করেন এই যে পাতাটা আমি যদি এইভাবে খাই, আমি এটার মধ্যে কি পাচ্ছি? সলিউবল ইনসলিউবল ফাইবার পাচ্ছি। আর এই জুসের জুসের মাধ্যমে আমি ইনসলিউবল ফাইবারকে সেপারেট করছি, এখানে সব কিছু চলে আসবে আর এখানে চলে যাবে সলিউবল ফাইবার। একটাই মাত্র ডিফারেন্স, ডিফারেন্স হচ্ছে যে আমি যদি জুস করি, জুসের যে ইনসলিউবল ফাইবারটা চলে আসে, এখানে চলে আসবে এর মধ্যে, আর সব কিছু যত কিছু মনে করেন যা আছে সব কিছু এখানে আসবে। কারণ আমি যদি এইটা খাই, আমার বডি সেটাকে হজম করতে হবে, চিবাইতে হবে, এই করতে, যেটা আমি আগে বলেছি যে এখন এটার মাধ্যমে আপনার এটা করতে হবে না, আপনার জাস্ট জুস আপনার ব্লাডে চলে যাবে অ্যাবজর্ব হয়ে এবং আপনার সেলগুলো পাবে, আপনার চিবাইতে হবে না, আপনি ডাইজেস্ট করতে হবে না, কোনো কিছু করতে হবে না।
নেক্সট হচ্ছে যে আমি উইদাউট হিটিং আমি কোল্ড প্রেস জুস পাচ্ছি। দ্বিতীয় কথা আমি পাচ্ছি সলিউবল ফাইবার ডিটক্সিফাইং, যেটা আমি বলি একমাত্র সলিউবল ফাইবার আমাদের সেলগুলোকে ডিটক্সিফাই করে। নাম্বার থ্রি হচ্ছে the taste, totally different taste. আপনাদের ঘরে যদি থেকে থাকে একটা চাইনিজ স্লো জুসার, আপনি নিজে কম্পেয়ার করতে পারেন জুস তৈরি করে দুইটার মাধ্যমে, আপনি দেখবেন যে ওইটার যে টেস্ট এবং এটা যে টোটালি ডিফারেন্ট। নাম্বার থ্রি হচ্ছে ওই জুসের যখন জুস করবেন সেই জুস আপনি বেশিক্ষণ রাখতে পারবেন না, কিছুক্ষণ পর দেখবেন যে মানে সেপারেট হয়ে গেছে, মানে এটি দেখবেন। আর এই জুসার দিয়ে আপনি চব্বিশ ঘন্টা মিনিমাম মানে ই হবে না, মানে নিচে ই পড়বে না, মানে পানি হবে না, বুঝছেন, ই হবে না, সেপারেট হবে না, একই জুসার থাকবে, আপনি চব্বিশ ঘন্টা এই জুস আপনি ইউজ করতে পারবেন। কিন্তু এই নিয়েও আপনাকে ফ্রিজে রাখতে হবে। একবার করার পরে আপনি ইউজ করলেন, বাকিটা আপনি ফ্রিজে রাখেন, আপনি চব্বিশ ঘন্টা পর্যন্ত এক্স্যাক্টলি ওই কোয়ালিটিতে আপনি ইউজ করতে পারবেন, যেটা অন্য কোনো জুসারে ইম্পসিবল। এরপরে সবচেয়ে ইকোনো ফাইন্যান্সিয়াল বলতেছি এখন, ফাইন্যান্সিয়াল হচ্ছে যে আপনি যদি চাইনিজ জুসার ইউজ করেন, এটার ভিতরে একটা স্ট্রেনার আছে, আমি দেখাচ্ছি। মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে এটা, এটা স্পেশালি তৈরি করা হয়েছে ওই কোয়ালিটির জন্য, জুসের কোয়ালিটি। এটা চাইনিজ নো, চাইনিজের কোয়ালিটি যেটা যে ডিফারেন্ট আসবে, ডিফারেন্ট কোয়ালিটি, এবং এইটার ডিউরেশন আপনি পাঁচ বছর ইউজ করলে এটা কিছু হবে না। আর চাইনিজটা আপনি ছয় মাস ইউজ করে, আমি আমার এক্সপিরিয়েন্স বলতেছি, ছয় মাস ইউজ করার পরে এটা ফেটে যায়। ফেটে যাওয়া মানে কি, আপনার পুরো জিনিসই ইউজলেস, আপনাকে আবার নতুন একটা কিনতে হবে, কারণ এগুলা সেপারেট বিক্রি করে না, এটি যেখানে কিনবেন আপনি পাবেন না। এর মানে কি, আপনাকে ফেলে দিতে হবে, আবার নতুন একটা কিনতে হবে। ছয় মাসের বেশি এটা যায় না। যারা ইউজ করেন, যদি ডেইলি ইউজ করেন, ছয় মাসের বেশি ইউজ করতে পারবেন না। কারণ আমি আমার এক্সপিরিয়েন্সে এক বছরে আমি চারটা চারটা ইউজ করছি, আর আমি এখন পর্যন্ত পাঁচ বছর যাবৎ আমি ইউজ করতেছি সেম জিনিস, there is no problem, nothing. আমি মনে করি আগামী আরো পাঁচ বছর ইউজ করা যাবে। এর মানে আপনি যদি হিসাব করেন যে ওইটা মনে করেন যদি সাত হাজার টাকা দিয়ে কিনেন আর এইটা আশি হাজার টাকা দিয়ে কিনেন, এক বছরে যদি চারটা শেষ করেন মানে চার সাথে আঠাশ, আঠাশ হাজার টাকা চলে গেল। দুই বছর ছাপ্পান্ন হাজার, তিন বছরে আপনার ওই যে এটা চলে আসবে, আর বাকি চার পাঁচ বছর আপনি ফ্রি পাচ্ছেন।
আমি যিনি বলি যে ফাইন্যান্সিয়াল দিক দিয়ে চিন্তা করেন, আপনি benefited, not only quality, not only cold press, not only আপনি অনেক মানে চব্বিশ ঘন্টায় জুসটা খেতে পারবেন, not only, কিন্তু ফাইন্যান্সিয়াল দিক দিয়েও আপনি অনেক মানে বেনিফিটেড। এবং আমি মনে করি যে তিন চার বছর আপনি ফ্রি পাচ্ছেন। তাহলে যে এই যে বললাম যে হেলদি কিচেনের জন্য এই যে এইসব জিনিসগুলা, এগুলা অর্গা অর্গানিক বলবো না, ন্যাচারাল, আমি ন্যাচারাল লাইক করি। আমি যদি এই ন্যাচারাল জিনিসগুলা অন্য জায়গায় পাক শাক করি আমাদের ট্র্যাডিশনাল ওয়ে, এবং আমরা অন্য জায়গায় জুস তৈরি করি, আপনার শরীর ধ্বংস করবেন, নষ্ট করবেন। আর এইগুলো দিয়ে এইভাবে আপনি জুস তৈরি করেন এবং এই মাল্টি কুকারে যদি পাক করেন, আপনি আপনার শরীরকে সুস্থ করবেন। কারণ আমি খাবারকে বলি মেডিসিন, এবং আমি যে খাবারটা তৈরি করব আমাদের ওই ওয়েতে তৈরি করতে হবে যেভাবে এটা মেডিসিন হয়, যেভাবে ঔষধ হয়। তাহলে আমি আবারও আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আপনার হেলদি কিচেন তৈরি করুন এবং হেলদি কিচেন তিনটে জিনিস রাখুন। আমাদের একটা প্রেশার কুকার, একটা স্লো জুসার, একটা ব্লেন্ডার। চেষ্টা করুন মানে আপনাদের কিচেনে থাকুক এবং পুরা ফ্যামিলি সুস্থতা ব্যাক করুন। শুধু আপনার না, আমি একা না, আমি চাই আপনাদের ফ্যামিলি সবাই সুস্থ থাকুক। কারণ আপনি যদি একা সুস্থ থাকেন, ফ্যামিলি অন্য যদি অসুস্থ হয়, আপনি সুস্থ না। এই জন্য ফ্যামিলির সুস্থতা বজায় রাখুন এবং ট্রাই করুন যতটুকু সম্ভব, যতটুকু পারেন এই তিনটা জিনিস আপনার কিচেনে রাখা রাখার চেষ্টা করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।